আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে আমাদের এখানকার একজন বড় মাওলানা, মাওলানা মামুনুল হক সাহেব, তিনি রিসেন্টলি আফগানিস্তানে গেছিলেন এবং আফগানিস্তানে অনেক দিনের একটা লম্বা তিনি ভ্রমণ করছেন। তো সেখানে ভ্রমণ কইরা আইসা তিনি প্রথম আলোর সঙ্গে একটা দীর্ঘ সাক্ষাৎকারও দিছেন এবং তিনি সেই সাক্ষাৎকারে অনেকটা খোলামেলাভাবেই কথাবার্তা বলছেন। তো সেই সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তাকে যে আফগানিস্তানে নিয়ে যাওয়া হলো এটা কাদের মাধ্যমে তিনি গেলেন। তো সেখানে তিনি একটা সংগঠনের নাম বলছিলেন, কিন্তু যে সংগঠনের নাম তিনি বলছেন সেই সংগঠনকে সম্ভব আমরা কেউ চিনি না। ফলে স্বাভাবিকভাবেই সবার মধ্যে যে কোশ্চেন, এমনকি ইসলামপন্থীদের মধ্যেও এই কোশ্চেন আছে যে মাওলানা মামুনুল হককে তাইলে কারা আফগানিস্তানে নিয়ে গেল। আমি এখান থেকে আজকের আলাপটা শুরু করতে চাই যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মাওলানা মামুনুল হক সাহেবকে আফগানিস্তানে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে সংগঠনই বাহ্যিকভাবে কাজ করে থাকুক না কেন, তার পিছনের একমাত্র ক্রীড়নক বা প্রধান ক্রীড়নক জামায়াতে ইসলাম। জামায়াতে ইসলামের বিরুদ্ধে আমি সবসময় কথা বলি, এই ধরনের একটা মানে বাস্তবতা চালু হয়েছে বা অনেকে মনে করে আমি সবসময় জামায়াতে ইসলামকে টার্গেট করি, অনেকে এই ধরনের কমেন্টও করেন। কিন্তু বাস্তবতা হইল যে এখানে জামায়াত ইসলাম ছাড়া আর কোনো শক্তির এখানে মাওলানা মামুনুল হককে আফগানিস্তানে নিয়ে যাওয়ার কোনো কারণ নাই। দেখেন, মাওলানা মামুনুল হক যখন প্রথম আলোর সঙ্গে যে সাক্ষাৎকারটা তিনি দিছেন, সেখানে তিনি কিছু সিগনিফিকেন্ট কথা বলছেন এবং সেখানে সবচেয়ে সিগনিফিকেন্ট কথা যেটা তিনি বলছেন সেটা বলছেন যে তারা বাংলাদেশে মাওলানা মামুনুল হক সাহেবরা বাংলাদেশে ক্লিয়ারলি ইসলামী শরিয়া চায় এবং ইসলামী শরিয়া তারা চান বেসিক্যালি কারণ বাংলাদেশের মানুষ ইসলামী শরিয়া চায়। এবং তিনি একটা রেফার করছেন ঐক্যমত্য সংস্কার কমিশনের একটা নাকি জরিপ হয়েছিল, সেই জরিপটা আমি ব্যক্তিগতভাবে দেখি নাই, 70% বাংলাদেশের মানুষ নাকি ইসলামী শরিয়া চায়। তো যাই হোক, কত পার্সেন্ট মানুষ যায় সেটা আমার জানার বিষয় না বা বোঝার বিষয় না, কিন্তু তিনি যখন দাবি করছেন যে তারা বাংলাদেশে ক্লিয়ারলি ইসলামী শরিয়া চায় এবং প্রথম আলো পত্রিকার সঙ্গে তিনি যখন বলছেন যে এবং আফগানিস্তান থেকে ফিরে আসে তিনি যখন এই কথা বলছেন, সেটা খুবই সিগনিফিকেন্ট একটা ঘটনা। যেটা আমাদের খেয়াল করার বিষয় সেটা হচ্ছে যে মাওলানা মামুনুল হক সাহেবরা তাদের যে রাজনৈতিক দল, তার ব্যক্তিগত যে দলটা আছে খেলাফত কি যেন নাম বা হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম তো সরাসরি রাজনীতিতে ভোটের রাজনীতিও করে না, অন্যান্য যে দলগুলো আছে তারা কিন্তু কখনোই ভোটের রাজনীতিতে জেতার ক্ষমতা রাখে না। জামাতে ইসলামও এতদিন রাখতো না, কিন্তু এই বাস্তবতায় আইসা আমরা খুব ভালোভাবেই জানি যে একমাত্র জামায়াতে ইসলামী বাংলাদেশের ইসলামী দল যে ভোটে জেতার সক্ষমতা রাখে। ফলে যতই মাওলানা মামুনুল হকরা এই ইসলামী শরিয়ার কথা বলুক, তার যেই বাস্তব ইমপ্লিমেন্টেশন যে বাংলাদেশে ইসলামী শরিয়া হবে কি হবে না, এটার দায় দায়িত্ব কিন্তু জামায়াতে ইসলামের হাতে এবং জামায়াতে ইসলামকেই আমরা মূলত বুঝতে চাই যে ইসলামী শরিয়া তারা বাস্তবায়ন করবে কি করবে না, এবং জামাতের নেতারাও ইসলামী শরিয়া বিষয়ে অনেক আলাপ আলোচনা করছেন। তো আপনাদের নিশ্চয়ই মনে আছে যে মাওলানা মামুনুল হক আফগানিস্তানে যাওয়ার ঠিক আগে তিনি জামাতে ইসলামের সঙ্গে যুগপৎ আন্দোলনে শরিক হয়েছিলেন এবং তার আগে তার সঙ্গে মাওলানা মামুনুল হক সঙ্গে বিএনপির একটা আদান প্রদান হইতেছিল বলে আমরা জানি, কিন্তু ফাইনালি তিনি যখন জামাতের দিকে ঘেঁষলেন তখন আমরা বুঝতে পারলাম যে তিনি এই জায়গায় একটা বার্গেইন করতেছেন এবং সেই বার্গেইনের জায়গায় যদি আপনি একটু বুঝতে চেষ্টা করেন তাহলে আপনি বুঝবেন যে বিএনপি হয়তো তাকে একটা সিট দেওয়ার কথা বলছে, বা কিন্তু জামাত ইসলাম যদি তার চেয়ে অনেক বেশি কিছু মাওলানা মামুনুল হককে অফার করে তাহলে মাওলানা মামুনুল হক সেখানে যাবেন না কেন? ফলে আমি খুব ক্লিয়ারলি মনে করি তিনি যখন বাংলাদেশে ইসলামী শরিয়ার বাস্তবতা নিয়ে কথা বলতেছেন, তার জন্য রাস্তাঘাট ইত্যাদি মানে ক্লিয়ার করতেছেন, তখন সেটা আসলে বেসিক্যালি তিনি জামায়াতের চাওয়াই তিনি বাস্তবায়ন করতেছেন, কারণ ইসলামী শরিয়ার বাস্তব ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব বা সেটা যদি কেউ করতে পারে সেটা একমাত্র ক্ষমতা জামাতে ইসলামের হাতে আছে। জামাতে ইসলামের নিজস্ব কোনো নেতা, খেয়াল করেন, আফগানিস্তানে যাইতে পারবে না, কারণ তারা যদি সরাসরি নিজেরা আফগানিস্তানে যায় তাতে কইরা এখানে ব্যাপক ধরনের মানে আমাদের যে মেইন স্ট্রিম সমাজে বা পত্রপত্রিকা ইত্যাদি নানান জায়গায় অনেক আলাপ আলোচনার সম্ভাবনা আছে। ফলে তারা এমন একটা এনটিটিকে আফগানিস্তানে পাঠাইতে চায় যে এনটিটিটা আফগানিস্তানের সঙ্গে সামহাও কানেক্টেড, কিন্তু একই সঙ্গে আফগানিস্তান থেকে ফিরে আইসা তারা যেন বলে যে দেশে ইসলামী শরিয়া বাস্তবায়ন একটা স্বাভাবিক ঘটনা এবং আফগানিস্তানের মডেলটা এখানে হাজির থাকে এবং এর মধ্যে দিয়া বাংলাদেশের ইসলামী শরিয়ার জন্য রেডি, এমন একটা জিনিস জামাত এখানে পাকাপোক্ত করতে চায় এবং এটাই আফগানিস্তানে মাওলানা মামুনুল হকদের যাওয়ার কারণ। আমি দুইটা ছোট উদাহরণ দিই। দেখেন, কিছুদিন আগে এই যে কবির আহমেদ নামের যে লোকটা জামাত ইসলামের নেতা, যিনি বলছেন যে নারীরা নারীদের সঙ্গে নাচবে, নাচতে পারবে, কিন্তু ইসলামী শরিয়া হইলে নারীরা নারীদের সঙ্গে নাচবে, পোলাদের সঙ্গে নাচতে পারবে না। ফলে এখন কথা হচ্ছে যে এই ব্যক্তি, আমি একটা গতকালকে একটা টিভি হোস্টকে বলতে দেখছি যে এই ব্যক্তি তার অনুষ্ঠানে গিয়া কবির আহমেদ খুবই ওপেনলি বলছেন যে বাংলাদেশে ইসলামী শরিয়া হবে, এবং আরেকজন যে জামাতের একজন ব্যারিস্টার শিশির মনির, তিনিও সেই অনুষ্ঠানে গিয়ে, আমি নিজেও সেটা শুনছি যে তিনি ক্লিয়ারলি বলছেন যে জামাত ক্ষমতায় আসলে ইসলামী শরিয়া হবে, এবং তারা সেখানে তিউনিশিয়া ইত্যাদি নানান জায়গার কথা বলতেছেন, এবং সেই যে ইসলামী শরিয়া হবে তার যে একটা আফগানিস্তান মডেলও আছে, সেটাই মূলত মাওলানা মামুনুল হকের মধ্য দিয়ে তারা হাজির করলেন। জামাতে ইসলাম একদিকে আপনারা খেয়াল করেন যে জামাতে ইসলাম কিছুদিন আগে ভারতের এক অধ্যাপককে বলছেন যে ইসলামী শরিয়ার কথা আপনারা কই শুনছেন, ইসলামী শরিয়া আবার কি, জামাতের নায়েব আমির এই কথা বলছে। অন্যদিকে জামাতের এই যে কবির আহমেদ বা শিশির মনিররা কিন্তু ওপেনলি বলতেছেন যে ইসলামী শরিয়া, এবং ওপেন টিভিতেই সেটা বলতেছেন। এখন একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবে অনেকের মনে আসে যে বাংলাদেশে ইসলামী শরিয়া কি আমেরিকা বাস্তবায়ন করতে দিবে কিনা, ইন্ডিয়া বাস্তবায়ন করতে দিবে কিনা ইত্যাদি ইত্যাদি। আমি এই যে আন্তর্জাতিক যে সম্পর্ক ব্যবস্থা, আন্তর্জাতিক সম্পর্ক ব্যবস্থায় আমি খুব ক্লিয়ারলি বাস্তববাদী দৃষ্টিভঙ্গির লোক এবং আমি খুব ক্লিয়ারলি রিয়েলিস্ট দৃষ্টিভঙ্গিতে দুনিয়াটাকে দেখার এবং বোঝার চেষ্টা করি। সেখান থেকে আমি খুব ক্লিয়ারলি যেটা মনে করি যে বাংলাদেশে যদি ইসলামী শরিয়া বাস্তবায়ন করতে পারে, ধরেন বাংলাদেশের মানুষ যদি ভোটের মাধ্যমে এমন একটা দলকে ক্ষমতায় আনে এবং সেই ভোটের মধ্যে মানে ভোট হওয়ার আগে তাদের নির্বাচনী ইশতেহারে যদি ইসলামী শরিয়ার একটা কোনো ঘটনা থাকে, সেখানে সরাসরি আমেরিকা বলেন বা ইন্ডিয়া বলেন বা তাদের কোনো রাজনৈতিক মানে কোনো কারোরই সরাসরি হস্তক্ষেপের সুযোগ নাই। আন্তর্জাতিক ব্যবস্থাটা আমরা বলতে পারি রিয়েলিস্ট দৃষ্টিভঙ্গিতে একটা অরাজক ব্যবস্থা। সেখানে এমন কোনো মানে এন্টিটি নাই যে বলবে যে তোমার দেশে এটা করো, তুমি তোমার দেশে সরকার নামাও। তারা যেটা করতে পারবে যে ধরেন বাংলাদেশে ইসলামী শরিয়া যদি হয়, ইসলামী শরিয়া যদি হয়, আমেরিকা একটা স্যাংশন দিল, আমেরিকা বললো যে আমি তোমার সঙ্গে এই সম্পর্ক করবো, আমি তোমার সঙ্গে এই সম্পর্ক করবো না। বা ধরেন ইন্ডিয়া বাংলাদেশের সঙ্গে এই দুর্বলতার সুযোগ নিল, এই দুর্বলতার সুযোগ নিল না। ফলে মানে ধরেন এইভাবে মানে পুরা জিনিসটা আন্তর্জাতিক অর্ডারে আপনি যখন একটা ইসলামী শরিয়া হিসেবে আবির্ভূত হবেন এবং আপনি যখন সেটা আপনার দেশের মানুষ আপনার সঙ্গে থাকবে, তখন আন্তর্জাতিকভাবে আমেরিকা এখানে আইসা হস্তক্ষেপ করার কোনো মানে আন্তর্জাতিক ব্যবস্থা অনুসারে কোনো সুযোগ নাই যে তারা বলবে যে আমরা ইসলামী শরিয়া বাস্তবায়ন হতে দিব না। বরং এখানে যেটা খুবই সিগনিফিকেন্টলি আমি এখানে উল্লেখ করতে চাই যে ইসলামী শরিয়া বাংলাদেশে যদি বাস্তবায়ন হয়, জামাত ইসলাম যদি সেটা বাস্তবায়ন করে, জামাতে ইসলামের পরিকল্পনার মধ্যে যেটা আছে বইলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আন্তর্জাতিক সম্পর্ক ব্যবস্থায় ইসলামী শরিয়া এই যে একটা উপাদান, সেটা তাদেরকে কূটনৈতিকভাবে একটা বৃহৎ বাফার জোন দিবে। আমি জিনিসটা একটু স্পষ্ট করি। ধরেন বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি ক্ষমতায় আসলে তারা যে সিস্টেমটা, এই সিস্টেমে তারা তাদের যে কূটনৈতিক সম্পর্ক ইত্যাদি, তারা ইন্ডিয়ার সঙ্গে কথা বলবে, ভারতের সঙ্গে কথা, আমেরিকার সঙ্গে কথা বলবে, চীনের সঙ্গে কথা বলবে, তাদের এই কথার মধ্যে যেই জোনটা থাকবে সেখানে কিন্তু নতুন কিছু থাকবে না। কিন্তু ধরেন জামাত ক্ষমতায় আসলো, কিন্তু জামাত এসে এটার মধ্যে একটা ইসলামী শরিয়া ধরনের একটা বড় ঘটনা তারা ইনভলভ করলো, তখন এই যে ইসলামী শরিয়া, এটার মধ্যে দিয়ে তো তারা ভারতের প্রতি এক ধরনের থ্রেট, আমেরিকা বা ওয়েস্টার্ন মানে আইডিওলজি বা ওয়েস্টার্ন ধারণার প্রতি একটা থ্রেট, আবার এই আঞ্চলিক ব্যবস্থা, এই যে গাজওয়াতুল হিন্দ মিন্দ, এগুলোর মধ্যে দিয়ে তারা একটা সশস্ত্র থ্রেট, এই যে থ্রেটগুলো তারা তৈরি করতেছে, তার বিনিময়ে অন্যদিকে আমেরিকা তার থ্রেটকে লক্ষ্য করে নানা ধরনের স্যাংশন দিবে, ইন্ডিয়া নানাভাবে মানে চাপ প্রয়োগ করার চেষ্টা করবে। ফলে খেয়াল করেন এখানে কিন্তু জামাত ইসলাম একটা দুর্বলতা তৈরি হলো। ফলে এই যে দুর্বলতার সুযোগটা তখন অন্য কাউকে আইসা নেওয়ার সম্ভাবনা তৈরি হবে। তখন চীন আইসা বলবে যে তুমি দুর্বল, ওকে আমি তোমাকে এই সাপোর্ট দেবো, তুমি বিনিময়ে আমাকে এই রাস্তাটা ব্যবহার করতে দাও। রাশিয়া আইসা বলবে এই যে তুমি দুর্বল, আমি তোমার সঙ্গে এই ধরনের কাজ করতে আগ্রহী, তুমি আমাকে এই জায়গাটা ব্যবহার করতে দাও। ফলে আন্তর্জাতিক ব্যবস্থায় যে কোনো থ্রেটফুল ঘটনা, যে কোনো উল্টাপাল্টা ঘটনা আমরা বলতে পারি যে এটা একটা বাফার জোন ক্রিয়েট করে এবং আন্তর্জাতিক সম্পর্ক ব্যবস্থা এই বাফার জোন জামাত ইসলামীকে এমন একটা বাস্তবতা দিবে যে তারা অন্য একটা নর্মাল মানে গভর্নমেন্টের চেয়ে আরো বেশি মানে আন্তর্জাতিক আলাপ আলোচনায় আগাইতে পারবে। আমরা দেশের মানুষ হয়তো অনেক ঝামেলায় পড়বো, আমাদের দেশ দিয়ে তো আর কিছু না। তারা যদি ধরেন একটা দেশের 70% মানুষ যদি ইসলামী শরিয়া চায়, অন্য 30% মানুষের কি আসে যায়। এখন প্রশ্ন হইলো ফাইনালি এটার যে আউটকাম বা এটার যে ফাইনাল আউটপুট সেটা কি ধরনের হবে। দেখেন, এখন জামাতে ইসলাম যেই বাস্তবতায় আছে, তারা ইসলামী শরিয়া, গাজওয়াহিন এই ধরনের খেয়াল করেন, তারা কিন্তু কোনো এক লাইনে কথা বলতেছে না, তারা নানা ধরনের সিগন্যাল দিতেছে। তারা একবার বলতেছে হবে না, তারা একজনের কাছে বলতেছে হবে না, একজনের কাছে বলতে হবে। এই সিগন্যালের মধ্যে দিয়ে তারা আমেরিকাকে, ইন্ডিয়াকে, ইভেন চায়নাকে বা সবাইকে নানা ধরনের সিগন্যাল দিচ্ছে। তো নানা ধরনের সিগন্যালের মধ্যে যেটা আছে যে এই বাফার জোনটাকে তারা বড় করতেছে। আপনারা খেয়াল করেন যে আমি ছোট একটা উদাহরণ দিই। ধরেন এই যে তালেবান সরকার, আফগানিস্তানে যে তালেবান সরকার, যেখানে মামুনুল হক সাহেব ঘুরে আসেন, সেই তালেবান সরকার কে এই বছরেই আপনি জানেন যে ভারতের যে বিক্রম মিশ্র দুবাইয়ে তারা ব্যাপক মিটিং করছে এবং মিটিং করে বলছে যে ইউএনকে জানাইছে সরাসরি যে আমরা আফগানিস্তানে এই এই সুবিধা দিচ্ছি, এই সাপোর্ট দিচ্ছি। অন্যদিকে তালেবান সরকার যে বলছে যে ভারত আমাদের একটা স্ট্র্যাটেজিক সিগনিফিকেন্ট বা স্পেশাল মানে স্ট্র্যাটেজিক পার্টনার, এই ধরনের কথা বলছে। ফলে এই যে একটা সম্পর্ক হইল, এই সম্পর্ক দেখেন এখানে সম্পর্কটা হইতে পারলো কেন? হইতে পারলো এই কারণেই যে আন্তর্জাতিক ব্যবস্থায় এই আমেরিকা বলেন, জাতিসংঘ বলেন, এই ধরনের আরো অনেক দেশ বলেন, তালেবানকে এখনো স্বীকৃতি দেয় নাই। ফলে তালেবানকে যে স্বীকৃতি দেয় না, এটা তো তালেবানের একটা দুর্বলতা। জাস্ট এই দুর্বলতার সুযোগটা ইন্ডিয়ার জন্য নেওয়া সহজ হয়েছে এবং ইন্ডিয়া সেই সুযোগটা খুব ক্লিয়ারলি নিচ্ছে। ইন্ডিয়া নিজেরা কিন্তু স্বীকৃতি দিচ্ছে না, কিন্তু তারা অনেক কাজের মধ্যে দিয়ে করে নিচ্ছে। তারা ইউএন এর কাছে এই ধরনের নানা ধরনের গোল টেবিল ফুল টেবিল করে তাদের যা যা চাওয়া দরকার তা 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 নিয়ে নিচ্ছে। তারা দুইটা জিনিস খুব সিগনিফিকেন্টলি এখান থেকে নিয়ে নিচ্ছে। আপনারা জানেন যে ইন্ডিয়ান পোর্ট থেকে আরব সাগর হইয়া ইরান হইয়া রাশিয়ার যেই করিডোরটা তারা বানাইছে, ইরান রাশিয়া ভারত, সেই করিডোরটার জন্য আপনারা জানেন যে নাইলে এই করিডোরটা না হইলে কিন্তু ওই যে সুয়েজ ক্যানাল টানাল হইয়া ব্যাপক রাস্তাঘাট পার হইয়া আপনার রাশিয়ায় যাইতে হয়। ফলে এই রাস্তাটা তারা যে বানাইছে, এখানে আফগানিস্তানের একটা বড় রোল আছে। আফগানিস্তানের রোলের জায়গাটা হইলো যে এই ইরানের ভিতর থেকে যখন আপনি মধ্য এশিয়ায় ঢুকবেন, ধরেন ভারতের জন্য তো মধ্য এশিয়া একটা বড় ফ্যাক্টর, কারণ তার যেই মানে মানে চীন ফ্যাক্টর আছে, সেই চীন ফ্যাক্টরের জায়গায় সে যদি মধ্য এশিয়াকে তাজাকিস্তান, ফাজাকিস্তান এই যে এই জাতীয় দেশগুলোকে তার অ্যালাই করে তুলতে পারে, তাহলে তো তার আঞ্চলিক বা তার যে নেইবারহুড এইটার একটা এক্সপানশন ঘটে। ফলে ভারতের জন্য মধ্য এশিয়া গুরুত্বপূর্ণ। ফলে এই করিডোর থেকে সামহাও এই মধ্য এশিয়াকে, টোটাল মধ্য এশিয়াকে কানেক্ট করার জন্য আফগানিস্তানকে সে বাধ্য করতেছে। অন্যদিকে তালেবান সরকারের সঙ্গে পাকিস্তানের যে সম্পর্ক, এটা দিনে দিনে খারাপ করে দিতেছে ভারত, এবং তালেবানকে নানা ধরনের সাপোর্ট দিয়ে, এই যে টিটিপি, তেহরিকি তালেবানি পাকিস্তান যেটা, তাদেরকে সাপোর্ট দিয়া নানাভাবে পাকিস্তানের মধ্যে এই পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সম্পর্কটা ঝামেলাপূর্ণ করতেছে। এবং কিছুদিন আগেও মারা গেল একজন বাঙালি, সম্ভবত সেখানে ছিল, আমি জানি না সে বাঙালি সেখানে কেমনে গেল। এখন এই যে ঝামেলাগুলো তারা ঘটাইতেছে, তাতে তো আফগানিস্তান পাকিস্তানের কাছ থেকে দূরে সরে আসতেছে এবং তাদের কাছে চলে আসতেছে, এবং তারপরে তারা আফগানিস্তানকে আরো যা যা দরকার তা তা করাইতে পারবে। এখন বাংলাদেশে ধরেন ইসলামী শরিয়া টাইপের একটা সরকার যদি আসে, আন্তর্জাতিক প্রেক্ষাপটে সে কিন্তু একটা দুর্বল এন্টিটি, এবং সে যে একটা দুর্বল এন্টিটি, এটা একই সঙ্গে তার শক্তির জায়গাও, কারণ তার দুর্বলতা অনেকেই কাজে লাগাইতে চাইবে এবং তখন তার অন্যান্য অনেক এলাই তৈরি হবে। জামাতে ইসলাম আমি মনে করি এই যে ক্রস সিগন্যালগুলো দিচ্ছে, এখানে তার অনেক ধরনের মানে তার যে মানে দুর্বল হয়ে ওঠা, যে আমেরিকার বিষটা সে ইসলামী শরিয়া কায়েম করার সঙ্গে সঙ্গে আমেরিকার 20-30টা স্যাংশন সে খাবে, যদি খায় তাহলে ভারতের জন্য এখানে আমেরিকা বিরোধী মানে পসরা সাজায় বসা অনেক ইজি হবে। অন্যদিকে আমেরিকার যদি এখানে ধরেন কথার কথা এখানে একটা ইসলামী শরিয়া হইল, কথার কথা ইসলামী শরিয়ার ব্যাপারে বা এই ধরনের রাষ্ট্রগুলোর ব্যাপারে আমেরিকা সরাসরি মানে আগায় আসার, আমি বলতেছি ইউএন আর্মি ইত্যাদি দিয়া ইনফ্লুয়েন্স কইরা সেখানে আগায় আসার যে বাস্তবতা তৈরি হয়, অন্যান্য মানে দেশ, আমাদের দেশ রসাতলে যাবে, যুদ্ধ ইত্যাদি নানা কিছুই হইতে পারে, কিন্তু আমেরিকার জন্য তো সেটা একটা ভালো দিক। ফলে জামাতে ইসলাম বাংলাদেশে ইসলামী শরিয়ার যে রাজনীতিটা করতেছে এবং মাওলানা মামুনুল হক আফগানিস্তান থেকে ঘুরে এসে এখানে যে ইসলামী শরিয়ার কথা বলতেছে, এইটা খুবই সুদূর প্রসারী একটা ঘটনা। এবং বাংলাদেশে আমরা যে বাংলাদেশ দেখতে পাচ্ছি, কয়েকদিন পরে আমরা এই বাংলাদেশ দেখবো না। যদি জামাত ফাইনালি ক্ষমতায় আসে এবং বাংলাদেশে ক্ষমতায় জামাত ক্ষমতায় আসলে ক্লিয়ারলি আমি এখানে ওপেনলি চ্যালেঞ্জ করতেছি, জামাত যদি বাংলাদেশে ক্ষমতায় আসে তারা ইসলামী শরিয়া কায়েম করবে, এবং কেন করবে সেটাই আমি এতক্ষণ আলাপ করার চেষ্টা করলাম। ফলে এখন যে মানে কুকিংটা চলতেছে আফগানিস্তান, মাওলানা মামুনুল হক, জামাত ইসলাম, এটার একটা সুদূর প্রসারী প্রভাব আছে এবং এটা নিয়ে আমাদের আলোচনা করা ছাড়া আর কোনো রাস্তা নাই। আমি মাওলানা মামুনুল হককে কে আফগানিস্তান পাঠাইছে এই ব্যাপারে যারা সন্দেহপ্রবণ বা যারা বুঝতে চেষ্টা করেন না যে কি হইতে যাচ্ছে, তাদেরকে উদ্দেশ্য করে বেসিক্যালি আলাপটা করলাম। জামাত ইসলাম ক্লিয়ারলি ইসলামী শরিয়ার আলাপগুলো এখন আরো জোরদার করবে এবং এর মধ্যে দিয়েই তারা বাংলাদেশের যে আন্তর্জাতিক সম্পর্ক ব্যবস্থা, বাংলাদেশের স্থান কিরকম হবে সেটা নির্ধারণ করবে। এবং এখানে জামাতে ইসলামের হারানোর কিছু নাই যদি তারা ইসলামী শরিয়া আনে, আমাদের হারানো আছে, জামাত ইসলামের হারানোর কিছু নাই। জামাতে ইসলাম ইসলামী শরিয়া বাংলাদেশে কায়েম করলে তারা এই গ্লোবাল মানে সম্পর্ক ব্যবস্থায় সে একটা গুরুত্বপূর্ণ অ্যাক্টর হয়ে উঠবে।